বাংলাদেশের রাজনীতিতে অনেক দল অনেক দলের মাথা ফাটাইছে, মারামারি করছে, মঞ্চ ভাঙছে। ইসলামপন্থী দল কিন্তু কেউ কোনোদিন কারো মাথাও ফাটায় নাই, মঞ্চ ভাঙো নাই, হানাহানিও করে নাই।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
আসলে আমাদের নতুন করে কিছু না, আমি যখন ঐক্যের কথা আসে এটা ধরে নেওয়া হয় যে ইসলামপন্থীদের মধ্যে আসলে অনেক বড় অনৈক্য ছিল। আমি এটা আসলে স্বীকার করতে চাই না এবং আসলে অনৈক্য নাই। আপনি দেখবেন যে বাংলাদেশের রাজনীতিতে অনেক দল অনেক দলের মাথা ফাটাইছে, মারামারি করছে, মঞ্চ ভাঙছে। ইসলামপন্থী দল কিন্তু কেউ কোনোদিন কারো মাথাও ফাটায় নাই, মঞ্চ ভাঙো নাই, হানাহানিও করে নাই। তাহলে আমাদের মধ্যে আসলে ওই অর্থে অনৈক্য নাই। তাহলে কি আছে? প্রত্যেকের রাস্তা ভিন্ন ভিন্ন। আপনি জানেন যে ইসলাম আসছে চোদ্দশো বছর আগে, পৃথিবী যদি আরও চোদ্দশো বছর যায় ইসলাম তার জন্য প্রাসঙ্গিক থাকবে। ফলে ইসলামে একটা প্রশস্ততা দেওয়া আছে, ওয়াইডনেস দেওয়া আছে, অনেকগুলো স্কুল অফ থট ইসলামে দেওয়া আছে, যে যেটা ফলো করে সবটার মধ্যে কেউ কাউকে মানে এর বিরোধিতা না, বরং প্রত্যেকের পথ আলাদা। এটাকে অনৈক্য না বলে বৈচিত্র্য ভালো ভালো। তো আমাদের মধ্যে বৈচিত্র্য ছিল। বাংলাদেশের রাজনীতিতে কি করে ভালো করা যাবে, কি করে ইসলামকে আরও রাষ্ট্রীয় পর্যায়ে প্রাসঙ্গিক করা যাবে, আরও কি করে অনুশীলনে আনা যাবে, সেটা নিয়ে এক একটা দলে এক একটা পন্থা তারা বেছে নিয়ে নিয়েছিল। দুই হাজার একে একরকম ছিল, চোদ্দোতে একরকম ছিল। কিন্তু পাঁচ আগস্টের পরে যখন একটা নতুন পরিস্থিতি তৈরি হইল, যখন পৃথিবীতে বাংলাদেশে আসলে পন্থার রাজনীতির বাইরে একটা অধিকার ভিত্তিক রাজনীতিতে চলে আসলো বাংলাদেশ, তখন ইসলামপন্থী দলগুলো সবাই সবার একটা ধারণা আসছে যে আমরা যার যার মতো রাজনীতি করছি, এবার আমরা একত্রে একটা কিছু করি, আমাদের ভোটগুলো সব একসাথে আসুক, এই জন্য আমাদের একসাথে আসা। আর একটা বিষয় হলো দেখেন, আগে বাংলাদেশের রাজনৈতিক বিএনপি ছিল, আওয়ামী লীগ ছিল, দলগুলো দুই ভাগে ভাগ হয়ে যেত। এখন আওয়ামী লীগ তো বাংলাদেশের রাজনীতি অপ্রাসঙ্গিক হয়ে গেছে, একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে। এই ভ্যাকুয়ামটা পূরণ পূরণ করার জন্য সবাই একমত হয়ে যদি আমরা দাঁড়াই তাহলে সেটা সুন্দর হবে। বিএনপি মহাসচিব গত পরশুদিন বোধহয় প্রথম আলো সাক্ষাৎকার তিনি স্পষ্ট করে বলছেন যে ভ্যাকুয়ামটা হবে না। আর আমরা ইসলামপন্থীরা যদি একত্রিত না হই তাহলে কিন্তু আলাদা আলাদা করে এক একটা ইসলামপন্থীর পক্ষে ওই ভ্যাকুয়ামটা, শূন্যতাটা পূরণ করা কঠিন।
আপনি যেটা বলছিলেন যে।
সেজন্য সবাই একসাথে হয়ে সেটা আমরা পূরণ করব।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।